ধর্মকে আঘাত না করি, ধর্মের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই, ধর্মের ব্যবসাদারদের সঙ্গে আমাদের লড়াই। এই মার্ক্সবাদ কথাটা মানে এই কিন্তু নয় Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong এখানে শেষ হয়ে গিয়েছে। প্রতি মুহূর্তে নতুন নতুন সমস্যা আসছে। কারণ আমাদের এই স্টলটা তো শুধু বিক্রির উদ্দেশ্যে নয়, আমাদের এই স্টলটা তো আমাদের রাজনৈতিক প্রচার, মতাদর্শগত প্রচারের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। ফলে এখানে আমরা কিছু বই এনে, গল্পের বই এনে বিক্রি করব, এ কথা আমরা ভাবতে পারি না।
আমরা এসছি SUCI কমিউনিস্ট দলের কেন্দ্রীয় অফিসে। আমরা পেয়েছি দলের পলিট ব্যুরোর সদস্য কমরেড অমিতাভ চ্যাটার্জিকে। শারদীয়ার যে উৎসব, সেই উৎসবকে কেন্দ্র করে একটা রীতি পশ্চিমবাংলায় আছে যে বুক স্টল, বিভিন্ন রাজনৈতিক দল তারা বুক স্টল দেয় এবং আমরা দেখেছি এর মধ্যে SUCI communist দলের পক্ষ থেকেও কলকাতা সহ সারা রাজ্য জুড়ে বুক স্টল দেওয়া হয়। আমরা তা নিয়েই একটু কথাবার্তা বলে নেব কমরেড অমিতাভ চ্যাটার্জির সঙ্গে। কতগুলো স্টল আপনারা দিচ্ছেন এবারে পূজাতে?
এখনও পর্যন্ত গুনতিতে যা এসেছে, আমরা পাবলিকলি বলেওছি 1150টি। কেন বলছি এখনও পর্যন্ত? না, এর পরেও অনেক ভ্রাম্যমাণ স্টল হয়, অনেক জায়গায় নতুন নতুন ছোট ছোট নতুন জায়গায় নতুন করে স্টল করে, সেই স্টলটা হয়তো সাজানো গোছানো থাকে না তত, কিন্তু হয়। ফলে 1150 এখনও পর্যন্ত।
এটা কি গতবারের থেকে সংখ্যায় বেশি?
অবশ্যই বেশি।
আমরা দেখলাম এখানে বই দেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে, এটা কদিন ধরে চলছে?
আমাদের এই অফিসে দেখলেন তো গত 7 দিন ধরে চলছে, কি তারও বেশি।
হ্যাঁ, এটা কি সারা রাজ্য জুড়ে এখান থেকে বই?
এটা তো কেন্দ্রীয় বলতে পারেন আপনি আমাদের স্টোর, এখান থেকেই মোটামুটি সারা রাজ্য শুধু নয়, ভারতবর্ষও এখান থেকে যায়, সব রাজ্যে নয়, অনেক জায়গায় যায়।
মূলত আমরা যে ধরনের বই SUCI স্টলে দেখি, এবারে কি কোনো নতুন প্রকাশনা হয়েছে এ বিষয় নিয়ে?
শুনুন, এই জায়গায় যাওয়ার আগে আমি এই স্টলের এক ভিত্তিটা আপনাকে বলি। একটা কমিউনিস্ট পার্টির মূল শক্তি হচ্ছে তার মতাদর্শ। এই মতাদর্শগত যে প্রচার, সেইটারই অঙ্গ হিসেবে দেখতে হবে এই আমাদের পূজার বুক স্টলকে। এর মধ্যে দিয়ে দুটো উদ্দেশ্য, একটা যেরকম মানুষের মাঝখানে SUCI এর রাজনৈতিক বক্তব্য বিশ্লেষণ নিয়ে যাওয়া, আবার বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এই যে শত শত কর্মী সংগঠক এ কটা দিন এই বুক স্টলগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত থেকে জনসাধারণের কাছে বইগুলো নিয়ে যাবে, এটাও কিন্তু এই সংগ্রামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। তারা কমিউনিস্ট কর্মী, তাদের এই মতাদর্শগত প্রচারে সক্রিয় ভূমিকাটাও কিন্তু একটা কমিউনিস্ট পার্টির অবশ্য করণীয় কার্যক্রমের একটা অংশ।
আমরা মূলত অন্যান্য দলের স্টলেও আমরা দেখি যে তাদের যেমন দলের বই থাকে, নানান প্রকাশনার বই থাকে, আবার ছড়া, নানান ধরনের জনসাধারণের সকল অংশের মানুষ তাদের স্টলে গিয়ে বই কিনতে পারে। আপনাদের স্টলে তো আমরা এগুলো দেখি না।
না, আমরা আমাদের স্টলে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, গণ আন্দোলন এবং বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত পত্রপত্রিকাই রাখি। সাহিত্য কি তার বাইরে? না, আমাদেরও সাহিত্য পত্রিকা থাকে, কিন্তু ঠিক অন্যেরা যেভাবে নানান লেখকের নানান বই মানে যে কেউ আসবে, আমরা এটা করি না। কারণ আমাদের এই স্টলটা তো শুধু বিক্রির উদ্দেশ্যে নয়, আমাদের এই স্টলটা তো আমাদের রাজনৈতিক প্রচার, মতাদর্শগত প্রচারের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। ফলে এখানে আমরা কিছু বই এনে, গল্পের বই এনে বিক্রি করব, এ কথা আমরা ভাবতে পারি না এবং আমরা কোনোদিনই তা রাখি না।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থী রাজনীতি, বিশেষত মার্ক্সবাদী রাজনীতি একটা ধাক্কা খেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা মার্ক্সবাদী, লেনিনবাদী, শিবদাস ঘোষের বই নিয়ে যাচ্ছেন, মানুষ সেগুলোকে নেয় কিভাবে?
প্রথম কথা হচ্ছে আমরা মানুষকে বলি, দেখবেন আপনি যদি কোনো স্টলের সামনে যান তাহলে দেখবেন আমাদের কর্মীরা মানুষকে দাঁড় করায়, দাঁড় করিয়ে বই একটা রেখে এই বইটা নেবেন, এ বইয়ের ভেতরে কি আছে, যে কমরেডটি যাচ্ছে তার নিজস্ব উপলব্ধি চেতনা অনুযায়ী সে সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করে। এর মধ্যে থেকে মানুষ নেয়। প্রথম কথা হচ্ছে, দেখুন, মার্ক্সবাদ ধাক্কা খেয়েছে, মার্ক্সবাদী দলগুলোর রাজনীতি ধাক্কা খেয়েছে। এই ধাক্কাটা খেয়েছে কিন্তু তারা মার্ক্সবাদের নামে মার্ক্সবাদী না চর্চা করার ফলে। আমরা কিন্তু রাজনৈতিকগতভাবে এই ধাক্কাটা সাধারণভাবে আমাদের ওপর বর্তায়নি। যেরকম কেন বর্তায়নি? কারণ আমরা মার্ক্সবাদ বলতে কিছু স্লোগান, কিছু ভোট, কিছু রাস্তায় মিছিল এইটা বুঝি না। যে কারণেই ধাক্কা খেয়েছে গোটা বিশ্ব জুড়ে। আবার যাবে কোথায়? আবার ঠিক আসছে। সমগ্র বিশ্ব জুড়ে মার্ক্সবাদকে নিয়ে নূতন চর্চা, তার মধ্যে অনেক বিকৃতিও আছে, তার মধ্যে অনেক ভুল বোঝাবুঝি আছে, কিন্তু মার্ক্সবাদকে বাদ দিয়ে তো কোথাও যেতে পারবে না। সমাজের সমস্যা নিয়ে, ব্যক্তিগত জীবনের সমস্যা নিয়ে, পারিবারিক সমস্যা নিয়ে এমনকি প্রেম, প্রীতি, ভালোবাসা, যৌন সমস্যা নিয়েও যদি ভাবতে চায়, উত্তর কোথায় পাবে? উত্তর পাবে মার্ক্সবাদে। এই মার্ক্সবাদ কথাটা মানে এই কিন্তু নয় Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong এইখানে শেষ হয়ে গিয়েছে। প্রতি মুহূর্তে নূতন নূতন সমস্যা আসছে, তাকে নিয়ে মার্ক্সবাদকে ভিত্তি করে নূতন নূতন বিশ্লেষণ আসছে। যেরকম আপনি একটু আগে জিজ্ঞেস করলেন নূতন বই কী, এই যে নূতন বই কী, এই কথাটার অর্থ হচ্ছে নূতন সমস্যা, জনজীবনের সমস্যা নানান ক্ষেত্রে, শুধু একটা অর্থনৈতিক নয়, তাকে নিয়ে যা পার্টি ফেস করছে আমাদের, বা যা আমাদের কর্মীরা ফেস করছে, তার উপর আমাদের নেতা বক্তব্য রাখেন, আমাদের কর্মীরা বক্তব্য রাখে, আমাদের বিভিন্ন গণসংগঠন বই বের করে, সেগুলোর মধ্য দিয়ে আমরা নিয়ে যাই। মার্ক্সবাদ হচ্ছে সবথেকে গতিশীল বা একমাত্র গতিশীল আধুনিক দর্শন। এর আধুনিকতা গতিশীলতার মধ্যেই আছে। দ্বন্দ্বমূলক বস্তুবাদ বস্তুকে বিচার করতেই বলছে গতির মধ্যে, ফলে আমরাও গতির মধ্যেই বিচার করি। সেই গতিশীলতায় কখনো প্রতিক্রিয়ার অভিযান বেশি হচ্ছে, প্রতিক্রিয়ার আক্রমণ আসছে, আমরা তাকে আদর্শগতভাবে মোকাবিলা করছি। যেটা মনে করুন, ইতিপূর্বে আজ থেকে 10-15 বছর আগে ধর্ম নিয়ে এত আলোচনা করার দরকার পড়তো না অন্তত, কিন্তু এখন পড়ছে। সেই জন্য কমরেড প্রভাস ঘোষ বিবেকানন্দ, গান্ধীজি, রবীন্দ্রনাথ এদের সকলের চিন্তাভাবনার ওপর আলোচনা করেছেন এবং তার উপর একটি বুকলেট আছে আমাদের, একদম নতুন নয়, কিন্তু এবারও আমরা স্টলে সেটাকে বিশেষ করে নিয়ে যাচ্ছি। কারণ এই ধর্ম সম্পর্কে বিজেপি আরএসএস যা সরাচ্ছে, এবং শুধু বিজেপি আরএসএসকে বললে তো হবে না, সমস্ত বুর্জোয়া দল ধর্মনিরপেক্ষতা এটা কেউ কোনোদিন চর্চা করেনি, আজও করছে না। তাহলে ধর্মনিরপেক্ষতা কি, কেন আমাদের ধর্ম দিয়ে আজকে চলবে না, এই কথাগুলো তো মানুষের কাছে নিতে হবে। ধর্মকে আঘাত না করি, ধর্মের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই, ধর্মের ব্যবসাদারদের সঙ্গে আমাদের লড়াই। তা সেটা আমরা নিয়ে যাচ্ছি। এবারও আছে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, গান্ধীজির চিন্তা এবং মার্ক্সবাদ ও সমাজতান্ত্রিক বিপ্লব আছে বই, প্রভাস ঘোষের বই আছে। এরপর গত 5ই আগস্ট, গত 24শে এপ্রিল প্রভাস ঘোষ ময়দানে যে বক্তব্য রেখেছেন, বহু জিনিস আলোচনা করেছেন, সেইগুলোকে নিয়ে পুস্তিকা আছে, সেই পুস্তিকা আমরা নিয়ে যাচ্ছি, যার মধ্যে আধুনিক বর্তমান সমস্যা আছে। সব সমস্যা নিয়েই আমরা ধরবার চেষ্টা করি, আলোচনা করি। হয়তো সবটাই হয়তো আমাদের পার্টির যেটা প্রভাস ঘোষের আলোচনা যদি তা নাও পান, তাহলে আমাদের মহিলা ফ্রন্ট করছে, যুব ফ্রন্ট করছে, কৃষক ফ্রন্ট করছে, শ্রমিক ফ্রন্ট করছে, ছাত্র ফ্রন্ট করছে, তারাও তাদের দিক থেকে তাদের জীবনের নানান সমস্যা নিয়ে লিখছে, বলছে, পত্রিকা বের করছে।
এই যে মতাদর্শগত প্রচার আপনি বললেন, এর অন্যতম একটা লক্ষ্য হতে পারে আজকের যুব সমাজ, ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন। এই ইয়াং জেনারেশনকে আমরা দেখি যে সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ফোনেই ব্যস্ত থাকতে। এই সেকশনের কাছ থেকে বই গ্রহণের ক্ষেত্রে রেসপন্স আপনারা পান?
দেখুন, আমাদের অভিজ্ঞতা যদি বলি, ওটা যেরকম আছে, আবার তার সঙ্গে সঙ্গে ওটাকেই পূর্ণাঙ্গ চিত্র ভাবলে কিন্তু চলবে না। যেরকম মনে করুন, আমরা প্রত্যেকটা বুক ফেয়ারে আমাদের বুক স্টল দিই, দেখবেন যত ছবি আমরা বের করি এবং আমাদের কমরেড যারা যায় তারা গিয়ে দেখে প্রচুর যুবক যুবতীর ভিড়, তারা এসে খুঁজছে। আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ছাত্রকর্মীরা কাজ করে তারাও গিয়ে যুবক যুবতীদের পায়। এখন ওদিকে একটা টেনে নিয়ে যাওয়ার একটা স্রোত আছে বইকি, সেই স্রোতের বিরুদ্ধে কেউই দাঁড়াচ্ছে না, কেউই এ কথা শুনতে চাইছে না, কেউই সমাজ সম্পর্কে ভাবছে না। এটা সত্য নয়, এটা বাস্তব ছবি নয়। বা সবসময়ই এইটা একেবারে দলে দলে হয় এমন নয়, আছে বই কি, নয়তো আমরা ছাত্রকর্মী যুবকর্মী পাচ্ছি কী করে? এই যখন সোশ্যাল মিডিয়ায় আমাদের কোনো কিছু প্রচার হয়, দেখবেন তাদের যে কমেন্ট করে যুবকরা, যুবতীরা, ছাত্ররা, ছাত্রীরা, সে কমেন্টগুলো কি? তারা এই আদর্শের মধ্যেই, এই দলটির আদর্শ, এর মতাদর্শের মধ্যেই নূতনত্ব পাচ্ছে, জীবন পাচ্ছে, কিছু নতুনের সন্ধান পাচ্ছে, পাচ্ছে তো, হচ্ছে তো। ফলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে যেরকম ঠিক, এইটা মেইন ট্রেন্ড, কিন্তু এই সবাইকে এর মধ্যে ফেলে দেওয়াটা ঠিক নয়। এদিকের সংখ্যায় স্বভাবতই এখন খুব সংখ্যাটা কম হবে, কিন্তু সমাজের মধ্যে এই ধারাটাও আছে।
কি আশা করছেন যে গতবারের বুক স্টলের যে অভিজ্ঞতা, এবারে মানুষের জীবনে সমস্যা যা বেড়েছে, তাতে SUCI দলের যে বই তার সংগ্রহ নিশ্চয়ই আরও বেশি সংখ্যক মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন?
চেষ্টা করব, এবং প্রত্যেকবারই আমাদের স্টল থেকে যে বিক্রি হয় বই পুশ করেই হয়, আমরা মানুষকে ধরে ধরে দিই, বাড়ি বাড়ি গিয়ে দিই, তাতে সংখ্যাটা বাড়ে, এটা বড় কথা নয়। দেখুন, আমাদের বইগুলোতে কিন্তু সমস্যার কথা থাকে না। মানুষ, শিবদাস ঘোষ বলতেন, সমস্যা তো আপনাদের জীবনে আছে, রোজকার আছে, সমস্যা বলবার জন্য আপনারা রাজনৈতিক দলের কাছে আসবেন কেন? একটা কমিউনিস্ট পার্টি এই সমস্যা থেকে বেরোবার রাস্তাটা দেখাবে। বেরোবার রাস্তা কি? দেখবেন প্রভাস ঘোষের এবার যে মুখ্য বইটি আমরা স্টলগুলোতে দিয়েছি, তার হেডিংটাও হচ্ছে এই সর্বগ্রাসী সংকটের কারণ কি, সমাধান কোন পথে। রাজনৈতিক দল, বিপ্লবী দল, কমিউনিস্ট পার্টির কাছে মানুষ আসবে কেন, বেরোবো কীভাবে এর থেকে, এইটা দেখান। আমরা সেইটা চেষ্টা করি।
আমরা একটা প্রচার শুনতে পাই যে এই যে ধরুন যে সমস্ত ছেলেমেয়েরা এই বুক স্টলগুলোতে যারা আসে, সারাদিন থেকে প্রচার করে, এদের কি বিনিময়ে কিছু এরা পায়, অর্থ বা অন্য কোনো কিছু? এটা আমরা শুনতে পাই।
শুনতে পান না, একটা প্রচার আছে, আমাদের অনেক বন্ধু আছে তো সমাজে রাজনৈতিক, তারাই প্রচারটা করে। তারা আরও নানা রকম কুৎসিত প্রচার করত, কিন্তু আপনাকে আমি বলতে পারি আজ সেই কুৎসিত প্রচারের ঢেউ অনেকটাই কমে আসছে। বাস্তব জীবনের আঘাত, বাস্তব সত্যের আঘাত, সত্যের যে ধারা SUCI এর সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে আজ জনসাধারণের সামনে প্রতিভাত হচ্ছে, এই সত্য তাদের মুখ বন্ধ করে দিচ্ছে। কিন্তু এটা থাকবে না, এটা ভাবাও ভুল। মার্ক্সবাদ যেরকম আধুনিকতম দর্শন, বিপ্লবী দর্শন, যেহেতু এটা বিপ্লবের কথা বলে, তাই প্রতিবিপ্লবী আঘাত তো থাকবেই, প্রতিবিপ্লবী প্রচেষ্টা তো থাকবেই। এই বিপ্লবের সামনে হাজারো একটা বাধা সৃষ্টির চেষ্টা প্রতিক্রিয়াশীল শাসক শ্রেণীর পক্ষ থেকে থাকবেই। এইটাকে ভয় পেলে চলবে না। আমি মনে করি এটা থাকা ভালো। মানে এটা এই অর্থে জলের স্রোত যেরকম বাধা পেলে তীব্রতা পায়, বলে না, একটা যদি আপনি স্রোতধারায় কোনো কিছু ফেলে দেন, ওপর থেকে যখন জল পড়ে, তার সামনে যদি একটা পাথর পড়ে, দেখবেন তার স্পিড বেড়ে যায়, তার গতি বেড়ে যায়, তীব্র। এও ঠিক তাই। আমরা তো চাই প্রত্যেকটা স্টলে এসে রাজনৈতিক বন্ধুরা, কর্মীরা, সাধারণ মানুষ আমাদের কমরেডদের প্রশ্ন করুন, নানান প্রশ্নে জর্জরিত করুন, তারাও তার দ্বারা শিখবে। আমরা প্রশ্নকে ভয় পাই না, প্রশ্ন না করাকে ভয় পাই। দলের মধ্যেও আমাদের যেরকম কমরেডদের আমরা, কর্মীদের আমরা সবসময় উৎসাহিত করি, প্রশ্ন করো, প্রশ্ন করো, নেতার সঙ্গেও সংঘর্ষ করো, নেতার সঙ্গেও দ্বন্দ্ব করো, সম্পর্কটা তোমার দ্বান্দ্বিক, কমরেড কমরেডের সম্পর্কটা দ্বন্দ্বমূলক, ডায়ালেকটিক্যাল। ফলে প্রশ্ন তো থাকতেই হবে। প্রশ্ন করলে আমরা খুশি হই। আমি যদি আজকে তার উত্তরটা না জেনে আমাকে খাটতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, জানতে হবে, জেনে আমি তার উত্তরটা করব। আর পারিশ্রমিক যে কোনো স্টলে যান না, পশ্চিমবঙ্গের যত স্টল হচ্ছে যে কোনো একটাতে গিয়ে আপনি আমাদের কর্মীদের সঙ্গে কথা বলুন, দেখুন তারা সারাদিনে কি করে, কোথা থেকে খায়, কিভাবে চলে, কি আনন্দে থাকে তারা। আপনারা নিজেরাই খোঁজ করুন, করলেই জানতে পারবেন, আমার বলার দরকার নেই।
ধর্মতলায় আমরা বাচ্চাদের দেখি সাধারণ মানুষের কাছে বই নিয়ে যেতে।
আচ্ছা, এই যে বাচ্চাদের দেখেন, এটা আরেকবারও একজন প্রশ্ন করেছিলেন, তখন একজন মাই তার উত্তর দিয়েছিলেন। দেখুন, এ পার্টিতে যারা আসেন তাদের বৈশিষ্ট্য হচ্ছে, যদি স্বামী আসে, আসার পর সে এমন অমৃতের সন্ধান, অমৃত শব্দটা আমি ইচ্ছে করে ব্যবহার করলাম, এটা ধর্মীয় অর্থে আমি ব্যবহার করিনি, এমন অমৃতের সন্ধান পায়, সে চায় তার স্ত্রীকে আনতে, সে চায় তার সন্তানদের সঙ্গে যুক্ত করতে।
সেভাবেই এই বাচ্চাগুলো বড় হয়। এদের মধ্যে কেউ বড় হয়ে বিপ্লবী কর্মীতে পরিণত হয়, কেউ হয় না, কেউ স্রোতে ভেসে যায়, দুটোই ঘটে। কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু সব আমাদের পার্টি পরিবারের বাচ্চা। এবং আমার সন্তানকে আমি শিশু বয়স থেকে, যখন থেকে তার একটু জ্ঞান হয়েছে, এখানে নিয়ে আসি। সেটা নিয়ে আসি এই পরিবেশটা পাওয়ার জন্য। এই পরিবেশ যে সংস্কৃতিটা দেয়, এই পরিবেশ যে নৈতিকতাটা দেয়, সেটা তো সমাজের অন্যত্র পাবে না। এইটা দেওয়ার জন্য আনি।
আপনারা শুনলেন নানান দিক থেকে SUCI communist দলের পলিট ব্যুরোর সদস্য কমরেড অমিতাভ চ্যাটার্জি কি উদ্দেশ্যে এই শারদীয়াকে উপলক্ষ করে দল বুক স্টল দেয়, সাধারণ মানুষের কাছে মতাদর্শগত প্রচার, অপরদিকে কর্মী এমনকি তাদের কিশোর কিশোরী, তাদের কর্মীদের সন্তানদেরও এই বুক স্টলে নিয়ে এসে একটা পরিবেশ সৃষ্টির চেষ্টা, যার মধ্যে দিয়ে আগামী দিনে বিপ্লবী কর্মী তৈরির প্রচেষ্টা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করে আরও বহু সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন।